হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার ছেলে আর মেয়ে আবদার করছে যে সিঙ্গারা বানাই দিতাম। তো শরীরটা বেশি একটা ভালো লাগতেছিল না, শুয়েছিলাম। তো ওদের তো খাইতে ইচ্ছা করছে সিঙ্গারা। তো বললাম যে কিনা নিয়ে আসতে, কয় না তুমি বানায় দাও। তো আমি যেরকম পারি ওই রকমই বানানোর চেষ্টা করতেছি। তো ছেলে মেয়ের তো বাবা মা আবদারের কোনো কমতি রাখে না, যদি আবদার করে চেষ্টা করে আবদারটা পুরানোর জন্য, যেটাই চাক চেষ্টা করে দেওয়ার জন্য। আমি মনে করি এখন খাবার হোক, পোশাক হোক, সব কিছু দিয়া ছেলেমেয়ের আবদারটা ওইরকমভাবে না মিটালে মনে হয় ভালো হয়। কারণ এখন আজকালকার দিন যেরকম চলতে আছে, এই খবরে দেখলাম 11 বছরের একটা মেয়ে নিখোঁজ। আজকে আবার শুনতেছি খবরে যে মেয়ে একটা ছেলের সাথে পালায় গেছে। তো মাত্র 11 বছর বয়স, এই মাইয়াটাই ছেলের লগে পালায়, তারপর নওগাঁও গেছে। জানি না ছেলে মেয়ে এত কষ্ট করে পালার পরও বাবা মারা এত দুঃখ কী কারণে দেয় জানি না। আমি আমার দুই ছেলে মেয়ে অনেক কষ্ট করে মানুষ করছি, আমি একা মানুষ করছি, ওদের অনেক কষ্ট করে। ওরা যদি এরকম কোনো কিছু করে আমার কাছেও খারাপ লাগবে। যার মেয়ে এই কাজটা করছে ওনার তো অবশ্যই খারাপ লাগবে বা খারাপ লাগে। দুঃখ প্রকাশ করলে কিছু হইব না, আর দুঃখ প্রকাশ না করলে কিছু হইব না। কেমন <clears throat> মেয়ের 11 বছর বয়স, একবারে কিন্তু যে অবুঝ 5-6 বছর, 7 বছর, 8 বছর এরকম না। আগে বাল্যবিবাহ দিত, আমি মনে করি ওইটাই ঠিক ছিল। হয়তো এই কথাটা বলা ঠিক না, তারপরে মানে এখনকার পোলাপাইনের কাজ কারবারে মানে এগুলাই উঠে আইতেছে। 11 বছরের মেয়ে মারে চিকিৎসা করতে বাবার সাথে ঢাকা আসছে, ওইখান থেকে মাইয়া পালায় গেছে। তো দোয়া করি যে মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়, ও হয়তো নিজেরই শুধরে নিব, ভুল থেকেই শিক্ষা গ্রহণ করব। আশা করি যাতে সামনের দিক দিয়ে ভুল আর না করে। আমার মেয়ে হোক, আরেকজনের মেয়ে হোক, সবার মেয়ের কথাই বলতেছি, সবার মেয়ের সন্তান, ছেলে মেয়ে উভয় দুইজন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমার তো খবরটা দেখে প্রথমে ভাবছি যে না, হয়তো মেয়েটার সাথে অন্য কোনো কিছু একটা হয়েছে, হয়তো রাস্তা টাস্তা হারাই লাইছে, আমি প্রথমে এটাই ভাবছি। পরে খবরটা দেখে তো পুরাই আমি অবাক। সিসি ক্যামেরার ফুটেজ দেখলাম, দেখাইলো, ওগুলা দেখেও অনেক খারাপ লাগে। প্রথমে আমি ভাবছি মনে হয় না হারাই গেছে, রাস্তা চিনতেছে না, হারাই গেছে। ছোট মানুষ হয়তো ভুল করে ফেলাইছে, তো বুঝতেই পারেনি, মানে বুঝার আগেই ভুলটা হয়ে গেছে আর কি। ছোট মানুষ, ওইরকম বয়স না। আপনি আমরা সবাই দেখছি, যারাই মিডিয়াতে বা যেভাবে হোক দেখছি ছোট মানুষ, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও ভুল থেকে একটা ভালো শিক্ষা নিতে পারে, যাতে আর কোনো দিনও এরকম ভুল না করে। তো সবাই কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ মেয়ে মানুষ আর তাছাড়া ছোট মানুষ, হয়তো ওরকম বয়স তো হয় নাই বুঝার মতো, করে ফেলাইছে। আমার মেয়ে হোক, আপনার মেয়ে হোক, সবার মেয়ে হোক, যাই হোক, মানে ভুল তো ভুলই, ছোটো হোক আর বড় হোক, কিন্তু এই ভুলটা থেকে যদি ও শিক্ষা নেয় জীবনে ভালো কিছু করতে পারবো। তো দোয়া করি ভালো থাকুক, সুস্থ থাকুক, যাতে বাবা মার কথা শুনে চলে আর এরকম ভুল যাতে আর না করে। তো আমি যে ওদের জন্য এই যে সিঙ্গারাটা বানানো রেডি করতেছি, তো সিঙ্গারা বানাই দিই। এর সাথে যে কয়েকটা মটরশুঁটি দিলাম, অল্প পরিমাণে ঘরে ছিল, এমনিতেই দিলাম, না দিলেও পারতাম। তো এটা তো এমনি পড়ে রয়েছে, তো এই জন্য ভাবলাম যে ওরা খাইবো, তাহলে দিয়ে দিই। তো খাওয়ার পরে বলা যাইব আর কি যে কি ভালো লাগলো না খারাপ। তা আমি একটু, আমার মেয়ে একটু জাল খাইতে পছন্দ করে, তো ওর জন্য একটু জালটা আমি বাড়াই দিছি, একটু জাল জাল সিঙ্গারাটা বানাবো আর কি। তো এই জন্য আবার পরে আবার যে একটু মরিচটা বাড়াই দিলাম যাতে জাল লাগে আর কি। ওইরকম মরিচের গুঁড়াগুলো ওইরকম জাল লাগেও না, কিন্তু আমি কি করবো, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, এক বছর যাবত হয়ে গেছে, খাওয়া প্রায় শেষ, কিন্তু ওই রকম একটা বেশি একটা জাল লাগেনি। তো এই যে সিঙ্গারা কয়েকটা বানাইছি, তো এই মাঝখান দিয়ে এটার আবার ভিডিও করলাম, না হয়তো আবার বুঝবেন না যে আমি এই যে সিঙ্গারাগুলো বানাইলাম। তো অল্প পরিমাণেই বানাইছি, আর ওই রকম সুন্দর করে আমি বানাইতেও পারি না। তো ছেলে মেয়ের আবদার মানে যেরকম পারছি নিজে ঘরে বসে ওই রকমই বানানোর চেষ্টা করছি। আমিও এগুলা আগে কখনো ওইরকমভাবে বানাই নাই, দুই একদিন কয়েকবার বানাইছিলাম। তো আগে মোবাইল ভিডিও দেখে দেখে বানাইতাম এরকমই আর কি। আমি এর আগে কখনো বানাই না। তো ওরা বলতেছে যেরকমই হোক তুমি দিলি হইল আর কি, বানাই দাও। আর এই যে লিউ ভাবছে যে ওর জন্য মনে হয় আমি খাবার দিছি, ও বসার থেকে দম করে উঠে গেছে, মানে খাবার খাইব। কিন্তু এমনিতে ভালো আছে, সচরাচর কোনো কিছুতে ওইরকম মুখ দেয় না, সামনে থাকলেও কোনো কিছুতে মুখ দেয় না। তো সিঙ্গারা বানানো আমার অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে, আরও আছে, তার অল্প পরিমাণে আছে, ওগুলো বানাই নিম। তো আগে কয়টা বাইজা দিই, কারণ এতগুলো একসাথে যদি লাইগে যায় আমি তার ওইরকমভাবে বানাইতেও পারি না, আর আমি জানিও না যে কিভাবে কি করে, মানে যেতটুকু দেখে দেখে যেতটুকু পারছি আর কি। এর আগে আমি <clears throat> মোবাইলে ভিডিও দেখে বানাইতাম, তো ওইভাবেই বানানো আর কি। তো আমি একটু পরিমাণে জালটা কম, মানে আগুনের আঁচ কমায় দিছি যাতে পুইরা না যায় ওই ভয়ে। অল্প পরিমাণের গ্যাসের আঁচ দিয়ে যে আমি ইয়াগুলো সিঙ্গারাগুলো বাইজা নেব। তো মাঝখান দিয়ে আমি ভাবতেছি যে এগুলো আমি গ্যাস কমায়া দিয়ে আমি অন্য যে সিঙ্গারাগুলো আছে ওগুলো বানায় নেব। তো আমার মেয়েরে বলছি যে উল্টায় দিতে, তা ও ভিডিও বানাইতেছে আর যে আস্তে আস্তে উল্টাইতেছে, ওইরকমভাবে ও পারেও না। তো যেতটুকু পারে চেষ্টা করে আমার সাথে সাথে মানে সাহায্য করার জন্য। তো ওরা যদি আমার সাহায্য না করতো আমিও পারতাম না একা একা ভিডিও বানাইতে বা ভিডিওগুলো এডিট করতে ছাড়তে আমারও কষ্ট হয়ে যায়। তার আমি ওইরকম পারতামও না, আমি যেতটুকু পারছি ওদের কাছ থেকেই শিখা।
ও আমার মেয়েই শিখাই দিছে, আমার ছেলেই শিখাই দিছে। এইভাবেই আমি ওদের কাছ থেকে শিখে শিখেই কতটুকু করতেছি। আসলে আগে আমি ভালো করে জানতামই না কীভাবে কি করে না করে, ওইরকমভাবে আমার মানে কোনো ইয়া ছিল না। যেটুকু জানছি ওদের কাছ থেকেই জানছি। আমি ওরে দিয়ে বাকি সিঙ্গারাগুলো বানিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে ও এক মানে যেটুকু প্রথমে দিছে ওগুলো আস্তে আস্তে আগুন দিয়ে ভাজে নিতেছে। তো আমি বলতেছি যে বেশি আস্তে আস্তে দিলে আবার এই যে তেল ভিতরে জমে যায়, মানে তেল ঢুকে যায়, তো ওইরকম একটু আগুনটা বাড়াই দিলে আর একটু তাড়াতাড়ি হইতো। যাই হোক, যেরকম পারছে এই যে সিঙ্গারাগুলো ভাজে নিছে। তো আমি আরেক খোলা সিঙ্গারা যে বানায় বানায় রেডি করছি, ওইটা আবার আমি নিজেই ভাজবো, যাতে তেলটা একটু ভিতরে কম ঢুকে, যে তেল একবারে তেল দেখাই যায় যে তেল ভিতরে ঢুকে গেছে। তো এই যে সিঙ্গারাগুলো এগুলো আমি বানাই লাস্টে খোলার মধ্যে এই যে এগুলো দিলাম। এই দুই খোলা সিঙ্গারাই বানাইছি, জানি না কয়টা সিঙ্গারা, গুনিও নাই, আর আমি ওইরকমভাবে গোনার চেষ্টাও করি নাই। গণলে বলতে পারতাম যে এতটা সিঙ্গারা।